আসসালামু আলাইকুম। একদম সহজ ও মজাদার একটি ডিমের কোরমা নিয়ে হাজির হলাম। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো পানি নিয়ে আমি এখানে আটটি ডিম সিদ্ধ করে নেব। এবার সামান্য লবণ দিয়ে ডিম ঢেকে সিদ্ধ করে নিতে হবে ডিম সিদ্ধ হওয়া পর্যন্ত। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে ডিমের খোসা ছাড়িয়ে নেব। এবার আমি ডিমের কোরমার জন্য একটি মশলা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়েছি কাঁচা ঝাল, পেঁয়াজ বেরেস্তা, বাদাম, কিশমিশ ও তরল দুধ। এবার ব্লেন্ডারে এগুলো পেস্ট করে নেব। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতন সয়াবিন তেল নিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমের গায়ে হালকা সোনালি কালার আসলে ডিমগুলো তুলে নেব। একই তেলে গোটা গরম মশলা দিয়ে দেব। এর মধ্যে রয়েছে গোটা এলাচ, লবঙ্গ, ডালচিনি, গোলমরিচ, তেজপাতা ও সামান্য জয়ত্রী। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা ভাব যাওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এবার দিয়ে দেবো আধা চা চামচ করে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দিয়ে আবার মশলা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো শুকনো ঝালের গুঁড়া ও জিরা গুঁড়া। গুঁড়া মশলা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা বাদামের পেস্ট। বাদামের পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত মশলা কষাতে থাকবো। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিম দিয়ে আরও কিছুক্ষণ মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করছি না, আমি এখানে দুধ দিয়ে দিলাম। কোরমা ঝোলের কালারটা চেঞ্জ হয়ে আসলে দিয়ে দেবো কাঁচা ঝাল, ঘি ও বেরেস্তা। একদম লো হিটে ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ চুলার পাড়ে রেখে দিয়ে নামিয়ে নিতে হবে। রেসিপি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।